টেবিলে এখানে কতগুলো চকলেট মকলেট আছে, এগুলো রাখার জন্য একটা কিছু নিতে হবে। এগুলো আমি এখানে ঢুকে রাখি, এগুলো আপাতত এখানে থাক। এগুলো হচ্ছে মুড়ি। এই ডিম আর নাস্তা এই দুইটা রেখে আসি রান্নাঘরে। এখানে আগের একটা আছে ডিম। বাস নাস্তাগুলো এখানে রাখবো। আর একটা জিনিস নিচ্ছি, এটা হচ্ছে বটি, এটা নিচ্ছি 200 টাকা। দেখি এটা খুলে। এখন আমি রান্নার কাজগুলো করে নিই। এখানে আমি রান্নার জন্য মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি চামড়া সহ রাখছি। এখানে 5 টুকরা মাংস, এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। তারপরে এখানে মাছগুলো আমি ধুয়ে নিছি, এগুলো আমি রান্না করবো একটুখানি কাঁচামরিচ দিয়ে। কারেন্ট চলে গেছে, এই জন্য ওয়েট করতেছি। এখানে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, তারপরে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা অলরেডি অনেকক্ষণ ধরে কষাইছি, এখন মাংসগুলো দিয়ে কষিয়ে তারপর রান্না করব।